আমার নাম মোহাম্মদ মিফতাহুল হুদা রাসেল। আমার ব্যবসা প্রতিষ্ঠান করিমউল্লাহ মার্কেট, চতুর্থ তলা, ৬৭ নম্বর, এস খানম টেলিকম। আমার গ্রামের বাড়ি বালাগঞ্জ উপজেলার গহরপুর শিওরখাল। আমি 2014 সাল থেকে করিমউল্লাহ মার্কেটে ব্যবসার সাথে জড়িত আছি। M10 আছে, স্পিকার আছে, আপনার ইমলো স্পিকার আছে, P47 wireless headphone আছে, মক্সর স্পিকার আছে, অক্সেন হেডফোন আছে, এক্সেলের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন মডেলের আপনি এক্সেলর চার্জার আছে, হেডফোন আছে, সাননাইর বিভিন্ন মডেলের চার্জার আছে, হেডফোন আছে, অক্সেনর আছে, মক্সর আছে, আইফোনের আরটির ব্যাটারি আছে, লন্ডন স্টারের ব্যাটারি আছে, স্পিকার আইটেমের মধ্যে D7 আছে, D10 আছে, আপনার W15 আছে, সব ধরনের আপনার স্পিকার আইটেমও আপনার আশা করি পাইবা। এরপরে চার্জার ওয়ান প্লাস আছে, বড় ফোনের চার্জার পাইবা, বড় ফোনের নিকব্যান্ড পাইবা, খালিমার সব ধরনের চার্জার আছে, বড় ফোনের কেবল আছে, বড় ফোনের চার্জার আছে, ও বড় ফোনের পাওয়ার ব্যাংক আছে, দামি পাওয়ার ব্যাংক এগুলো আছে, ভালো ভালো মানের পাওয়ার ব্যাংক আছে, ভালো মানের বাসুস পাওয়ার ব্যাংক আছে। 10 বছর আগের ব্যাটারিও আমার দোকান পাইবা। লন্ডন স্টারও সব জাতের লন্ডন ব্যাটারি আমার দোকানে আপনারা পাইবা ইনশাল্লাহ। আরো অনেক আইটেম আছে, সব বলা সম্ভব নয়, অনেক আইটেম আছে, পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়।